হাজার হাজার খুন হাজার হাজার মানুষের রক্ত ঝরিয়েছে তারপরও এই বাংলাদেশে ওই খুনিদের নাম উচ্চারিত হয় তারপর এই বাংলাদেশে ওই খুনিদের সাফাই গাওয়া হয় তারপর এই বাংলাদেশে ওই খুনিদের রাজনৈতিক যে অধিকার সেই অধিকার নিয়ে কথা বলা হয় যে খুনি বিগত ষোলো বছরে পরিবারের কয়েকজনের খুনের মায়া কান্না করেছে সে যদি মায়া না করত ওই খুনি কিভাবে দুই হাজার খুন করতে পারত এই খুনিরা এরা হচ্ছে এক একজন টেকনোলজিকাল কিলার যে কিলার ওই গোপালগঞ্জের শেখ পরিবার থেকে উঠে এসেছে এই খুনি বিগত ষোলো বছরে বাংলাদেশের মানুষকে নানাভাবে খুন করেছে কিন্তু তারা মিডিয়া সব পুরো বাংলাদেশকে জিম্মি করে রাখার জন্য এই খুনি যে করেছে এই খুনগুলোকে সামনে আসতে দেয়নি এই খুনি বাংলাদেশ পুলিশের মতো একটি প্রতিষ্ঠানকে বাংলাদেশের মানুষকে আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই আপনাদের পোশাক দেখে এখনো আমাদের সৃষ্টি হয় এখন আমাদের মনে সৃষ্টি হয় এবং এটার জন্য যেমন ওই খুলে হাসিনা দায়ী আপনাদের ব্যক্তিত্ব এটার জন্য দায়ী আপনারা ক্ষমতার লোভে পদের লোভে ওই পোশাকটিকে ধারণ করে অপব্যবহার করে সারা বাংলাদেশে নানা রকম কুকর্মে সহযোগিতা করেছেন ওই বাংলাদেশ সেনাবাহিনী যদি চাইতো দশ হাজার মানুষকে পাঁচ তারিখে খুন করে ওই খুলি আসি রাখতে মস্তদে বসিয়ে রাখতে পারতো তারা কিন্তু সেটা করেনি

আবার করছে করছে আবার আবার একটি জলের হয়ে কাজ করছে বুকের মধ্যে যদি এইটুকু ফটালা থাকে দয়া করে ওই পোশাকটা খুলে রেখে চলে যান আমরা আমাদের জায়গাটাকে স্পষ্ট করে বলি এই বাংলাদেশে